আসসালামু আলাইকুম। Factory Accident Admin and Compliance Association R Factory HAC Association থেকে প্রতিদিনের ধারাবাহিকতায় আমি মোহাম্মদ নাহিদুর রহমান আপনাদের সাথেই আছি। আজকে আমরা নতুন একটি টপিক নিয়ে আলোচনা করব, যেই টপিকটি আপনাদের সকলের প্রয়োজন এবং আপনারা যারা বিভিন্ন অর্গানাইজেশনে আছেন আপনাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট নিয়ে বা টপিক নিয়ে আজকে আলোচনা করব। যে আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো অবসান বা termination. আপনারা সবাই জানেন এটা termination শব্দটা যারাই বিভিন্ন অর্গানাইজেশন কর্মরত আছেন তারা জানেন termination. Termination শব্দের অর্থ হলো অবসান। কিভাবে একটি অবসান প্রক্রিয়া, জব সেপারেশন বা termination প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে থাকে সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি এটার আমরা ফাইনাল সেটেলমেন্টটাও দেখব যে কোনো কোম্পানি যদি একজনকে termination করে তাহলে ফাইনাল সেটেলমেন্টের কী কী অপশন হয় সেটা আমরা আজকে প্রথম পার্টে টার্মিনেশনের এ টু জেড জানবো, দেন তার পরবর্তী পার্টে আমরা ফাইনাল সেটেলমেন্ট করব। তো চলেন দেখে নিই। আমরা মূলত সবসময়ই বাংলাদেশ শ্রম আইন দুই হাজার ছয় এবং শ্রম বিধিমালা পনেরো এবং তেইশের যে সংশোধন হয়েছে সবগুলো নিয়েই একত্রে আলোচনা করে থাকি। তো আজকে আমাদের যে আলোচনা সেটা হলো অবসান বা termination. টার্মিনেশনের ধারা হলো ছাব্বিশ। বাংলাদেশ শ্রম আইনে দুই হাজার ছয়ের টার্মিনেশনের ধারা হলো ছাব্বিশ বা অবসান। আমরা আজকে আগে দেখে নিব যে বাংলাদেশ শ্রম আইনে দুই হাজার ছয়ে termination কথাটা কিভাবে উল্লেখ করা আছে, চলেন আমরা একটু দেখে নিই। Termination হচ্ছে চাকরি পরিসমাপ্তি যে প্রক্রিয়ায় প্রতিষ্ঠানের মালিক কোনো কারণ বা ব্যাখ্যা ছাড়া একজন শ্রমিকের চাকরিচ্যুত করে এবং প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক ছিন্ন করতে পারে, সেই প্রক্রিয়াকে অবসান বলেন। এটা মালিকের একক অধিকার। বাংলাদেশ শ্রম আইনে এই অধিকার দেওয়া হয়েছে এবং মালিক যে কোনো কারণ বা ব্যাখ্যা ছাড়াই যে কোনো একজন শ্রমিককে বের করে দিতে পারে। সেটা আপনাকে হতে পারে, আমাকে হতে পারে এবং যে কাউকে যে কোনো কারণে মালিক মনে করছে যে আপনাকে প্রয়োজন নাই কোম্পানিতে, তো মালিক যে কোনো মুহূর্তে কোনো কারণ ব্যাখ্যা ছাড়াই আপনাকে কোম্পানি থেকে বের করে দিতে পারে, সেটাকেই বলা হয় termination বা অবসান। তো এইটা termination করলে কোম্পা শ্রম আইনে কীভাবে উল্লেখ করা আছে সেটা আমরা আগে দেখে নিই। Termination জানলাম, শ্রম আইনে যেভাবে উল্লেখ করা আছে চলেন আমরা দেখে নিই। এই অধ্যায়ে অন্যত্র বিধিত অন্য কোনো পন্থা ছাড়া মালিক মাসিক মজুরির ভিত্তিতে নিয়োজিত কোনো শ্রমিকের তেগত্রে একশো বিশ দিনের নোটিশ, ঠিক আছে। যদি মালিক কোনো termination করে কোনো শ্রমিককে তাহলে একশো বিশ দিনের নোটিশ যদি দিয়ে থাকে, নোটিশ না, নোটিশের পরিবর্তে একশো বিশ দিনের মজুরি তাকে প্রদান করতে হবে। অন্য শ্রমিকের তেগত্রে ষাট দিনের লিখিত নোটিশ প্রদান করিয়া কোনো স্থায়ী শ্রমিকের চাকরি অবসান করিতে পারবেন।
এই বিষয়টা আরেকটি আরেকটু ভালো করে আপনাদের জানা দরকার এবং বোঝা দরকার। মাসিক মজুরির ভিত্তিতে নিয়োজিত কোনো শ্রমিককে একশো বিশ দিনের নোটিশ দিতে হবে। মাসিক মজুরির ভিত্তিতে যারা আছে তাদেরকে একশো বিশ দিনে দিতে হবে এবং অন্য শ্রমিকের তেগত্রে ষাট দিনের লিখিত নোটিশ প্রদান করিয়া কোনো স্থায়ী শ্রমিকের চাকরি অবসান করিতে পারবেন। এই অধ্যায়ের অন্যত্র বিধি বিধিত কোনো পন্থা ছাড়াও মালিক ক নম্বরে বলেছে মাসিক মজুরির ভিত্তিতে শ্রমিক নিয়োজিত শ্রমিককে শ্রমিকের ক্ষেত্রে তিরিশ দিনের এবং অন্য শ্রমিকের ক্ষেত্রে চোদ্দ দিনের। এরপরে বলা হয়েছে লিখিত নোটিশ প্রদান করিয়া কোনো কোনো অস্থায়ী শ্রমিকের চাকরি অবসান করিতে পারবেন যদি এই অবসান যে যে অস্থায়ী কাজ সম্পাদনের জন্য শ্রমিককে নিযুক্ত করা হইয়াছে উহা সম্পূর্ণ হওয়া, বন্ধ হওয়া, বিলুপ্ত হওয়া বা পরিত্যক্ত হওয়ার কারণে হয়। কোনো ক্ষেত্রে মালিক বিনা নোটিশে কোনো শ্রমিককে চাকরি অবসান করতে চাহেন, সেক্ষেত্রে মালিক উপধারা এক ও দুইয়ের অধীনে প্রদেয় নোটিশের পরিবর্তে বা নোটিশের মেয়াদের জন্য মজুরি প্রদান করিয়া ইহা করিতে পারবেন। তার মানে এখানে সুস্পষ্ট ধারণা দেওয়া হয়েছে যে আপনার যদি কোনো মালিক কোনো কারণ বা ব্যাখ্যা ছাড়াই যদি চাকরি অবসান করিতে পারেন বা বিনা নোটিশে তাকে বের করতে চান, তাহলে এক ও দুইয়ে যেভাবে বলা হয়েছে সেভাবে তাকে সমস্ত তার পাওনাদি বুঝাই দিয়ে মালিক তাকে বের করে দিতে পারবেন, সেই কথাটাই ওখানে উল্লেখ করা হয়েছে। তো এরপরে চলেন কি দেওয়া হয়েছে, চার নম্বরে কি বলা হয়েছে, যে ক্ষেত্রে এই ধারার অধীনে কোনো স্থায়ী শ্রমিককে চাকরি অবসান করা হয় সেক্ষেত্রে মালিক তাহাকে প্রত্যেক সম্পূর্ণ বছরের জন্য চাকরির জন্য ক্ষতিপূরণ হিসেবে তিরিশ দিনের মজুরি অথবা গ্র্যাচুইটি যদি প্রদেয় হয় যাহা অধিকভাবে প্রদান করবেন। এই ক্ষতিপূরণ এই আইনের অধীনে শ্রমিককে প্রদেয় অন্য অন্য সুবিধারও অন্তর্ভুক্ত হইবেন হইবে। তো এখন কথা হচ্ছে যে যদি কোম্পানি তাকে কি কি প্রদান করবেন সেই বিষয়টা চলেন আমরা একটু দেখে নিই। দেখেন, অবসানকৃত শ্রমিকের সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ নিম্নলিখিত আইন পাওনাদি প্রদান করবেন। সেটা হচ্ছে কি, তার বকেয়া মজুরি, লাস্ট যে কয়দিন তিনি ডিউটি করতেছেন তাকে সেই কয়দিনকে মজুরি দিতে হবে। ছুটি বন্ধ বা অভক্ষিত ক্ষতিপূরণমূলক ছুটি, অধিকাল কর্মের বা ওভারটাইমের জন্য প্রদেয় বকেয়া, কোনো পারিশ্রমিক নিয়োগের শর্ত মোতাবেক প্রদেয় বকেয়া কোনো বোনাস বা অন্য কোনো পারিশ্রমিক, এবং অভক্ষিত ছুটির টাকা যেটাকে মোট মজুরি থেকে নির্ণীত হবে, এটা অভক্ষিত বা আনলিভ যেটাকে আমরা বলি সেটাকেই বলা হয়েছে অভক্ষিত অর্জিত ছুটির টাকা। প্রত্যেক সম্পূর্ণ বছরের জন্য তিরিশ দিনের মূল মজুরি প্রদান করতে হবে প্রত্যেক সম্পূর্ণ বছরের জন্য। এবং চাকরি পরিসমাপ্তকৃত শ্রমিকের শিক্ষানবিশ স্থায়ী অস্থায়ী যাই হোক না কেন তাকে সার্ভিস বই ফেরত দিতে হবে। এক্ষেত্রে একজন শ্রমিক কি করবে সেই বিষয়টা আগে জানা দরকার। অবসানকৃত শ্রমিকের কি করা উচিত? অবসানকৃত শ্রমিক সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের কর্তৃপক্ষকে নিম্নলিখিত আইনানুগ পাওনাদি প্রদান করবেন। সেটা কি সংশ্লিষ্ট প্রতিষ্ঠান থেকে যদি কোনো প্রাপ্য বকেয়া থাকে, যেরকম অগ্রিম নেওয়া অপরিশোধিত টাকা বা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত বাসস্থান ভাড়া বা মোবাইল লিমিট অতিক্রান্ত যে বিলটা আছে সেটা যদি হয়, তো এই সংশ্লিষ্ট বিষয়গুলো হচ্ছে শ্রমিককে প্রদান করতে হবে বা যখন মালিক তাকে টাকা প্রদান করবেন এই বিষয়গুলো কেটে নিতে পারবেন। এই জন্য শ্রমিকের উচিত কর্তৃপক্ষ বরাবর একটি পদত্যাগপত্র জমা দেওয়া এবং পদপত্র পদত্যাগপত্র দিলেই দেন তার বাদবাকি প্রসেস বা প্রক্রিয়া এইচআর ডিপার্টমেন্ট করে থাকবে। তো এইটাই ছিল টার্মিনেশন মোটামুটি সার্মে।